ওই নারী বাড়ি খেলতো, এই জন্যে সর্দার।
নাড়ি বাড়ি খেলা নেই, নাড়ি বাড়ি খেলে, এই জন্য সর্দার। হ্যাঁ,
তা সর্দার শুধু কি আপনার বাপই ছিল না আপনার চাচারা করে নামও ছিল সর্দার?
হ্যাঁ, একজনই আছিল।
একজনই
একজন ছিল।
সর্দার ছিল।
এখন
আমার বাবার নাম হইলো, আমার বাপ চাচার হইলো 5 ভাই।
হ্যাঁ
আমার বড় চাচার নাম হইলো মনসের মোল্লা, তার ছোট চাচার নাম হইলো রাজুদ্দিন মোল্লা, তার ছোট চাচা হইলো আমার বাবা, তার নাম হলো রহিজ মোল্লা, তার ছোট্ট নাম হলো বাউর আলী মোল্লা, তার সবার ছোট্ট হলো হাকিমুদ্দিন মোল্লা।
হ্যাঁ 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 আচ্ছা, ও পাঁচ ভাই।
5 ভাই, 5 ভাই।
তাহলে আপনার বাপ চাচা করে নাম বললেন, তাহলে আপনার দাদার নাম মনতা মোল্লারা কয় ভাই ছিল?
হ্যাঁ, বাপ চাচারা 5 ভাই। মন্তা মোল্লা, মন্তা মোল্লারা ছিল 7 ভাই, দাদারা 7 ভাই।
ওরে আল্লাহ, সাত ভাই। দাদার সাত ভাইয়ের নাম বলতে পারবেন?
7 ভাইয়ের নাম 3 5টা কহামু, 6টা কহামু।
তো ওখান থেকে দুইটা দাঁড় নেন।
কহামু। আর দাদা দুইটা ইন্ডিয়া গেছিল তো, এই কারণে দুই দাদার নাম ঠিক মতো মন নাই।
কোন একটা হোসেন, একটা নাম এবাদুল্লাহ মোল্লা, একটা নাম হোসেন মোল্লা,
হ্যাঁ,
আচ্ছা আপনি বলেন, আপনি পাঁচটা বলেন।
আচ্ছা, আমার বড় দাদার নাম হইলো মমতাজ মোল্লা, না কি বেলাহরদার মোল্লা।
হ্যাঁ হ্যাঁ
তার ছোট দাদার নাম হইলো মমতাজ মোল্লা, তার ছোট দাদার নাম হইলো এই সেবাত মোল্লা, তার ছোট দাদার নাম হইলো আব্দুল মোল্লা, তার ছোট দাদার নাম হইলো সত্তু মোল্লা, তার ছোট দাদার নাম হইলো
হ্যাঁ,
এবাদুল্লাহ মোল্লা, তার আটার নাম হোসেন মোল্লা,
এবাদুল্লাহ মোল্লা। আর এক দাদার নাম হইলো হোসেন মোল্লা, আর এক দাদার নাম হইলো এই ওই যে ইয়ে থাকে যে কি পুংলি থাকে, ওর নাম কি জানি,
নাম আছে ওয়াতুল্লাহ মোল্লা।
অয়তুল্লাহ মোল্লা।
ওয়াতুল মোল্লা।
হ্যাঁ,
এখন আপনারা কি কোনো মোল্লা টোল্লা খাওয়াইছেন না খালি আপনারা খালি মানুষের খাইছেন?
না মাইসেরে খাওয়াই, আমরাও খাই, মাইসেরেও খাওয়াই।
না
আজকেও দাওয়াত খাইছি, প্রতিদিনই দাওয়াত আঙ্গর দেই।
এই যে এনে আছে, এই আমাদের এনে যে মোল্লারা আছে, যে মমতাজ মৌলবি আছে, এখন ও কি খাওয়ায় না খালি খাই?
হ্যাঁ হ্যাঁ,
ওই আপনারা এক মোল্লা না, না খালি নামে মোল্লা?
এ হুজুর মোল্লারা খালি খায়, হুজুর মোল্লারা খিলায় না।
আর আপনাদের মোল্লারা
আমরা হলাম পদ্মি মোল্লা তো, ওই জন্য এই যে গ্রামের মানুষও খিলাই, আঙ্গরও খিলাই, আমরাও খিলাই।
এটা আজকাল কথা বলে শুনে
হ্যাঁ, আজকে কত মানুষ খাওয়াইলাম, তাহলে 200-250 মানুষ খাওয়াইলাম আজকেও, বিরিয়ানি ভাগ করে গরুর মাংস দিয়া।
কোরআন হাদিস সম্পর্কে জানেন না, না জানেন না যে মোল্লা যে নামটা পড়ছে?
মোল্লা সবাই তো জানে না, কিছু কিছু লোকে জানে, কিছু কিছু লোকে জানে না।
নামাজ পড়ে
পদ্ধতি মোল্লা তো
ওই যে দুলবাড়ি, ওই যে একজনের নাম, ওরা কি ছিল, এই সরকার। সরকার তো একজনে একটা সিডি পড়ার জন্য বলছে যে তাহলে সিডিটা একটু পড়ে দাও। কয় না যে হবি সরকারের কাছে যাও গা, মানে সে তো লেখাপড়া, কিন্তু তার বংশ তো সর্দার, এই কি সরকার সরকার।
সরকার
তো ওই রকম মোল্লা তো আপনারা না।
ওই রকম মোল্লা আঙ্গের মধ্যে বাজাই নিয়ে আসে আর কি। সবাই যে মোল্লা যে এই যে লেখাপড়া জানে বা আরবি জানে তা না, কিছু জানে কিছু জানে না, বংশ মোল্লা।
আচ্ছা, আপনার দাদাদের নাম বললেন, আর এই ভাইয়ের হইল ঠিক বাপ চাচা সেম, তাই না?
বাচ্চা।
সেম। তাহলে আপনার দাদার বাপ যে ছিল তার নাম কি ছিল?
সেবাত মোল্লা, কেফাত মোল্লা।
হ্যাঁ, কয় ভাই?
কেফাত মোল্লারা আছিল কয় ভাই, এর তো আমি সঠিক করতে পারবো না। দাদার বাপরা কয় ভাই আছিল? চার ভাই।
চার ভাই, আপনি জানেন?
চার ভাই।
কি কি নাম?
এত নাম মন নাই, কহাম না।
কও না কা, দাদা
আর শুনছি যে,
তাদের পোলাপানের নাম তো মনে আছে?
জানি যে শুনছি যে এরা চার ভাই আছিল দাদারা।
আগের জামানায় তো খালি ইন্ডিয়া গেছে গা মানুষ, আওরা করা গেছে গা, এই কারণেই এই যে নাম টাম কত ভুলে জানা গে। তাহলে তাও তো সিরিয়াল মতো কতটি কইছি, এখন এত তো।
আচ্ছা, আপনার ছেলে কয়জন?
দুইজন।
কি কি নাম?
সোহেল রানা, সোহাগ।
হ্যাঁ, কি ওরা কি করে?
বড় ছেলে বিদেশ থেকে, ছোট ছেলে বাড়িতেই মাদ্রাসা লেখাপড়া করে।
আচ্ছা, বড় ছেলে বিয়ে করেছেন?
এই অল্প কিছুদিন হয়েছে।
কোনো সন্তান নাই?
না।
আচ্ছা, আর আপনার ছেলে কয়জন?
আমার ছেলে লেগে ছয়জন।
ছয়জন। তাহলে বড়?
বড় লেগে নান মিয়া, তারপরে তোতা, তোতা মিয়া, তারপরে ওই লেগে তোতার ছোট লেগে রঘুকুল, রঘুকুলের ছোট শাহিন, শাহিনের ছোট লেগে সেলিম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলিম।
ছয় ভাই ওরা।
আচ্ছা, আপনার নাতি আছে? নাতি আছে তো ওই বড় ছেলের ঘরে?
নাতি আছে। হ্যাঁ, বড় ছেলেকে তিনটে, আর ছোট ছেলের ওই যে ইয়ের রঘুলের দিকে দুইজন, তারপরে সেলিমের দিকে দুইজন।
আচ্ছা, তোতা। হ্যাঁ, আপনার কি পুতি আছে নাতির ঘরে?
হ্যাঁ, নাতির ঘরে পুঁতি আছে, ওই মেয়ের ঘরে আছে, পোলার ঘরে পুঁতি নেই
মেয়ের ঘরে
পোলার ঘরে নাই। আচ্ছা, ওটা ধরলাম না, যেহেতু মেয়ের পোলার সিরিয়ালটা ধরতেছি।
না। হ্যাঁ
তাহলে আপনার নাতির থেকে এখন নাতি কিন্তু কয়টা ধাপ বলতে পারবে? আপনি এই রেকর্ডটা যদি আপনার নাতির থাকে তাহলে নাতি কোন পর্যন্ত যাইতে পারবে?
হ্যাঁ,
বহু দূর যাইতে পারবে না?
বহুদূর যেতে পারবো।
হ্যাঁ, আপনার নাতির নামটা বলেন, একটা নাতির নাম বলেন।
আমার নাতি এই আরে মাহমদ,
আচ্ছা, মোহাম্মদ।
হ্যাঁ,
তাহলে তার বাপের নাম হইলো তোতা।
তোতা মিয়া,
তোতা, হ্যাঁ, তাজউদ্দিন,
আচ্ছা, তার দাদার নাম হইলো
তো তাই মুন্সি
তাজউদ্দিন। আপনি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দাদার বাপের নাম?
বিলাত মোল্লা,
তার বাপের নাম?
কিফাত মোল্লা, উমর মোল্লা,
তার বাপের নাম?
ওমর মোল্লা।
তার বাপের নাম?
ইসুফ মোল্লা।
ইসুম মোল্লা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তার বাপের নাম
আমরা আর
বলেন না। তা আমি এগুলা একটা অনুষ্ঠান করব যে সবচাইতে যে বেশি বলতে পারছে তার জন্য পুরস্কার থাকবে। আমি আগে এগুলা রেকর্ড করতেছি। তো এখানে এই যে আমার ঠান্ডু সরকার ভাই আছে, দেখি ঠান্ডু সরকার ভাই একটু বলেন কিছু ব্যাপারে।
কি বলবো?
যাই বলবেন, আপনি একজন না, হ্যাঁ বলছে, হ্যাঁ হ্যাঁ সাক্ষাৎকার নিছি।
বাপ কয় ভাই? ও তাতে
তো আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন আর সবাই সবার জন্য দোয়া করব, আর এগুলো আমরা কালেকশন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।